আমি আছি আপনার আবাদের গরুর হাটে, সাতক্ষীরা জেলার সাতক্ষীরা মানে শহরের কাছাকাছি। সাতক্ষীরা থেকে এখানে আসতে পনেরো টাকা অটো ভাড়া লাগে। এই হাটটিতে এটার নাম আবাদের গরুর হাট। এখানে আমার এখানে এই একটা এড়ে গরু দেখা যাচ্ছে। এই এড়ে গরুটার মালিক আপনি, তাই না?
হ্যাঁ হ্যাঁ ব্যাপার।
আচ্ছা, আপনি তো ব্যাপারী। কয় কয়টা নিয়ে আসেন গরু? পাঁচটা। এখানে তো চারটে দেখা যায়, আর একটা কই?
আরেকটা ওই বাড়িতে।
আচ্ছা, এই এই একটা, এই পাঁচটা। আচ্ছা, এটা তো মনে হয় গাই নাকি?
হ্যাঁ গায়ে।
আচ্ছা, আগে এই গাইটার দাম জানি। আপনার এই গাইটা কত দাম চাচ্ছেন? এটা এটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, এই গাড়িটার দাম চাচ্ছে সত্তর হাজার।
কত হলে বিক্রি হবে?
হ্যাঁ,
কত হলে বিক্রি হবে?
ও ছেষট্টি সাতষট্টি হলে বেচা কেনা হবে।
মানে সাইডে বেচা হবে না মনে হয়।
না না,
আচ্ছা, যাই হোক দর্শক, এই কয় দাঁতের? এটা ছয় দাঁত না আট দাঁতের?
এটা তার সব হয়ে গিয়ে, তার সব হয়ে গিয়ে
হ্যাঁ, তার মানে আট দাঁতের। এটা বুড়া গরু দর্শক, হ্যাঁ গোস্ত যাবে।
এটা গোস্ত যাবে, গোস্ত।
আচ্ছা ঠিক আছে দর্শক, এটা সাইডে বেচবে না, সাইডে বিক্রি হবে না? না সাইডে বিক্রি হবে, পঁয়ষট্টির নিচে বেচা যাবে না দর্শক।
হ্যাঁ না,
পঁয়ষট্টি হলে বিক্রি করবে। এটা আট দাঁতের গরু। আচ্ছা, এই যে আপনার এটা তো দাঁতে না এখনো, এটা তো দাঁতে না এখনো, দাঁতিছে এটা বাস।
হ্যাঁ না, এটা দাঁতে এটা বাছুর,
আপনার এই কোন জাতের? এটা সিন্ধি
এটা হলো কুরাস।
ক্রস। ক্রসকে সিন্ধি তো বলে না সাইড।
হ্যাঁ, এটা কুরাস।
আচ্ছা, এই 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 বাছুরটা কত দাম চাচ্ছে?
এটার দাম চাচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর। বিক্রি হবে কত?
এটা সত্তর হলে বিক্রি হবে।
সত্তরের নিচে বিক্রি হবে না দর্শক, সত্তর হলে বিক্রি হবে এটা মনে হচ্ছে না। আচ্ছা, এটা তো গাই নাকি?
এটা গায়ে
গাই না মানে এটা বুড়ো গরু আমার মনে হয়।
গায়ে গায়ে
এটা ওই হ্যাঁ গাই কয় দাঁত?
দুধ গেলা করো ওটা। এটা গায়ে গায়ে, এটা আট দাঁত।
আট দাঁতের। আট দাঁত, তার মানে বয়স শেষ, বুড়া গরু। হ্যাঁ, আচ্ছা, এইটা কত দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটা দাম চাচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি। এটার দাম ওটার চাইতে বেশি কেন? ওটা তো প্রায় একই রকম, ওটা এটা তো একই।
হ্যাঁ,
এটা রং ভালো, বুড়া গরু আপনার।
ওটা এটা রং ভালো। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে আপনি কত হলে ব্যস্ত হবেন ঠিক করে বলেন।
এটা ষাট হলে ব্যস্ত ব্যস্ত,
এটা সাইড হলে ব্যস্ত। কয় মন মাংস হবে? তিন মন হবে।
একটু কম হবে হালকা।
আচ্ছা, যাই হোক দর্শক, শুধু ওই মানে কষাই যারা তারা এগুলো কাটার জন্য কিনবে, একটু বয়স শেষ। আচ্ছা, এই এই এইটা হলো আবার এর
এটার দাম হচ্ছে পঁচাশি হাজার, একদম সত্তর হলে বিক্রি হবে, একটা কম হলে বিক্রি হবে না।
পঁচাশি। আচ্ছা, একদম সত্তর হলে বিক্রি হবে দর্শক।
হ্যাঁ,
এই আর ওই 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 পাশেরটা ওটার অবস্থা কি? হ্যাঁ, এইটা কত হলে বিক্রি হবে?
এটা এটা বাহাত্তর হাজার।
বাহাত্তর। সবই তো মানে
আরে গাই বছর আছে, গাই বছর আছে।
ওটা দেখি তো। আচ্ছা দর্শক, এই ওনার দাম চাচ্ছে এখানে, এই দামে আজকে বিক্রি হচ্ছে।